আমি আজকে চলে আসছি যেখানে নাকি সেলিব্রিটিরা নিজ ইচ্ছায় বাঁশ খেতে চলে আসে।
অনেক মোটা একটা হবে।
তাই নাকি?
এই কই দাও।
তাহলে এরকম বাঁশ তো প্রতিদিনই নেওয়া যায়, টাকা দিলে একটু একটু বাঁশ নেওয়াই যায়।
রোস্ট করাকে পছন্দ করেন ভাই বেরাদার যারা, তাদের জন্য দেশি মুরগি রোস্ট হবে আজ করা।
ঠিক আছে।
আজকে আমি বহর দিয়ামু এমন একটা গাই, যে গাইটি কাছে পেতে সবারই মন চায়।
সত্যি?
সত্যি বলছি, গাইটা একদম নাদুস নুদুস জালি, অধিকভাবে হাত খোলা সে বাজাইতে দেয় তালি।
কি বলছিস তুই?
উপরে দেখতে মিষ্টি হলো, ভিতরে কমল ঘুষ, করলে পরে প্রবলেম নাই, বললে পরে দোষ।
বলো বাবা।
আজের প্রশ্নের মহাগুরু মানুষরে দেয় ফাম, সাবরিগিরির অফিস খুলছে তমা রশিদ নাম।
বলেন কি?
দামরি একটা উপস্থাপিকা গলগলাইয়া হাসে, সাবরি আইনা উল্টা পাল্টা প্রশ্ন কইরা বসে।
সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
মনে হয় আমি ফুলটা বেশি প্রমাণ চাচ্ছেন যেমন, ভিডিও দেখিয়া বলেন কাকু প্রশ্ন এটা কেমন?
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
রাস্তাঘাটে সাবরিগুলা দইরা আইনা কোতে, কোনোদিনও হুজুর মাওলানা দেখলাম না তার শোতে।
ঠিক বলেছ।
মাওলানাদের ডাকলে শোতে ব্যবসা যাবে থেমে, হুজুরের সাথে কথা বললে নিচে যাবে গেমে। আদারিয়া প্রশ্নের মহাগুরু, প্রশ্নের নাই তাল, মাসিক ইনকাম কত আপনার, কেমনে ফেলান জাল?
কি বলছিস তুই?
এমন প্রশ্ন করতে পারে এই উপস্থাপিকা সেমরি, মনে হচ্ছে তার পিছন সাইডে কামড়ায় গুড়া মিমি। বিয়ে কবে করবেন আপনি, পোশাকের দাম কত, কোন কালারের হাগু করবেন, প্রশ্ন এমন যত। ফেসবুক আর ইউটিউবেতে ঢুকার কায়দা নাই, তমা রশিদের ভিডিওগুলো দেখতে পাওয়া যায়।
কারেক্ট।
একে একে সব পাগলকে ডেকে করছেন ভঙ্গ, বাদ আছে আর জুনিয়র সাকিব লিঙ্গহারা সিংহ। তোমার শো দেখে মানুষ কি যে মজা পায়, লিঙ্ক ভাইরাল মেয়েদের ডেকে বিভ্রান্তি ছড়ায়। বুঝো নাই ব্যাপারটা, দুধু খাও, সিল মাইরা দিমু।